তারকা ক্রিকেটারদের ব্যক্তিগত জীবন নিয়ে ক্রিকেট প্রেমীদের অনেক কৌতূহল থাকে। বিশেষ করে প্রিয় ক্রিকেটারদের প্রেম ও বিবাহিত জীবনের প্রতি যেন একটু আগ্রহ বেশিই থাকে ভক্তদের। এই প্রতিবেদনে এমন এক তারকা ক্রিকেটারের কথা তুলে ধরা হয়েছে, যিনি কারাগারে থাকতে আইনজীবীর সঙ্গে প্রেম করেন এবং পরবর্তী বিয়ে করেন। তারকা এই ক্রিকেটার খেলেছেন বিপিএলও।
Can the Vikings take another one?
পাকিস্তানের তারকা ক্রিকেটার মোহাম্মদ আমিরের ক্রিকেটীয় জীবনটা আরও অন্যরকম হতে পারত। স্পট ফিক্সিংয়ের ইস্যুতে না জড়ালে বিশ্বের অন্যতম সেরা বোলার হওয়ার সামর্থ্য এই ক্রিকেটারের ছিল, কিন্তু স্পট ফিক্সিংই শেষ করে দেয় প্রতিভাবান এই পেসারের আন্তর্জাতিক কেরিয়ার। স্পট ফিক্সিংয়ের শাস্তি হিসেবে তারকা এই ক্রিকেটারকে জেলেও যেতে হয়েছিল। দুই হাজার দশ সালে স্পট ফিক্সিংয়ের অভিযোগে কারাগারে যেতে হয়েছিল এই পেসারকে। মোট ছয় মাস কারাগারে ছিলেন তিনি। সে সময় আমিরের বয়স ছিল কেবল আঠারো বছর। সাজা ভোগ করার সময় আমির তার আইনজীবীর প্রেমে পড়েন এবং পরবর্তীতে তাকেই বিয়ে করেন। সে সময় আমিরের আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করা নাজরিস খাতুনই বর্তমানে পাক পেসারের স্ত্রী। ম্যাচ ফিক্সিংয়ের সময় আমিরের মামলা লড়েছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক নাজরিস খাতুন। সে সময় থেকেই একে অপরের ঘনিষ্ঠতা বাড়ে। পরে ধীরে ধীরে তাদের সম্পর্ক ভালোবাসায় পরিণত হয়। একে অপরের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হন। আমির দুই হাজার ষোলো সালে তার প্রেমিকা আইনজীবী নাজরিসকে বিয়ে করেন। বর্তমানে তাদের তিনটি কন্যা সন্তান রয়েছে। দুই হাজার সতেরো সালে তাদের প্রথম কন্যা মিনসা এবং দুই হাজার বিশ সালে দ্বিতীয় কন্যা জোয়ার্স এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে তাদের তৃতীয় কন্যা সন্তান জন্ম হয়। বলে রাখা ভালো, আমির বিপিএলে চট্টগ্রাম ভাইকিংস, সিলেট স্ট্রাইকার্স, খুলনা টাইগার্সের হয়ে খেলেছেন।